হ্যালো বন্ধুরা, Little Hridisha ছোট্ট vlog সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? ভালো আছেন আশা করছি। আজ মঙ্গলবার, বিকাল এখন সাড়ে পাঁচটা বাজে। কোনোই প্ল্যান ছিল না আসার, হঠাৎ করে প্ল্যান বানিয়ে চলে এলাম অবনী মলে আমার ছোটোবেলাকার বান্ধবীর সাথে। ওর শ্বশুরবাড়ি আর আমার শ্বশুরবাড়ি পাশাপাশি। আমরা ছোটোবেলা থেকে একসঙ্গে খেলে বড় হয়েছি, খেলাধুলা করেছি একসাথে, পড়াশোনা করেছি একসাথে। এটা ওর মেয়ে। হাই বলো তুই না, হাই বল। এটা মাম্মার বাবা, হাই মাম্মা, আপনারা তো চেনেনি। তো একসাথে বড় হয়েছি, খেলাধুলা করেছি, বড় হয়েছি একসাথে। এখন ও ওর মেয়েকে সামলাচ্ছে, আমি আমার মেয়েকে সামলাচ্ছি। এরপর আমরা চলে এলাম একটু ম্যাক্সে। দেখুন ম্যাক্সটা কত সাজানো গোজানো। এখানে কেনাকাটা করবে বলেই এসেছে। সত্যি কথা বলতে কি আজকে আমার কেনাকাটা করার কিছুই নেই। আজকে শুধু আমরা আমি ঘোরার জন্য এসেছি। ও একটু কেনাকাটা করবে বলে এসেছিল তুহিনা। তো আমি ওর বাবাকে ডেকে নিলাম। ও ওর বাবা অফিস ফেরত আমাদেরকে নিতে চলে এসছে। তো ও কেনাকাটা করছে আর আমার মেয়ে এখানে এদিক ওদিক ঘুরছে, সব জামা কাপড় টানাটানি করছে। ওর যেটা কাজ সেটা ও করেই যাচ্ছে। ম্যাক্সে প্রচুর অফার দেওয়া শুরু হয়ে গেছে, কারণ জানেন পুজোটা তো সামনে চলে এসছে, বাঙালির বড় পুজো, সবাই কেনাকাটা করবে। তো সেই জন্যই ও কেনাকাটা করতে এসছে। এখন আমরা চলে এসেছি ফুড কোর্টে। ফুড দেখুন ও পড়াশোনা করছে বসে পড়ে। দেখুন ও কিরম পড়াশোনা করছে। ওয়ার্ড, এই এই ওঠ ওঠ, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। হ্যাঁ, এল এস, চলো চলো উঠে পড়ো, আর পড়াশোনা করতে হবে না মা, ওঠো। এ দেখতে পেয়েছি, ওঠো উঠে পড়ো।
এইটা আলাদা দিল, চিকেন দুটো দিল।
এ বাবা,
চিকেন দু রকমের চিকেন ছিল,
আমরা কম্বো নিয়েছি।
এই এই বিরিয়ানি কম্বো এটা ছিল, আর এটা ছিল।
এখানে আমরা দুটো কম্বো প্লেটের অর্ডার করেছি, একটা বিরিয়ানির প্লেট আর একটা ফ্রায়েড রাইসের প্লেট নিয়েছি। কারণ বিরিয়ানি খেতে তুহিনার মেয়ে খুব ভালোবাসে, ফ্রায়েড রাইস খেতে মাম্মার বাবা খুব ভালোবাসে। আমি দুটোই খাই, সেই হিসাবে নেওয়া হয়েছে। আর আমার মেয়ের পপকর্ন নেওয়া হয়েছে। খেতে তো খুবই ভালো, ওরা তো খাচ্ছে, খুবই ভালো লাগছে, আমিও টেস্ট করছি।
আজকে অনেক দিন পর ঘোরা খাওয়া হলো, খুব মজা হলো, খুব ভালো লাগছে। এবার আমরা খেয়ে দিয়ে বাড়ি যাব আস্তে আস্তে। এরকম মাঝে মাঝে বেড়াতে একটু ভালোই লাগে। চলুন এখানেই ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। কেমন লাগলো আপনাদের জানাবেন, একটু কমেন্টস করবেন। চলুন বাই।